কেউ যদি এই কাজ করে, কেউ যদি হজ করে আর আল্লাহ যদি তার হজ কবুল করে, তাহলে তার যত পাপ আছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এমনিতেই ক্ষমা করে দিবেন। কিন্তু পাপ নেকি হবে না। পৃথিবীর কোনো আমল দিয়ে, পৃথিবীর কোনো ইবাদত দিয়ে পাপকে নেকি বানানো যায় না। কিন্তু যারা মনোযোগ দিয়ে, যারা বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে এবং শেষ বৈঠকের দোয়া পাঠ করে উঠে চলে যায়, তাদের যত পাপ আল্লাহ মাফ করে দেয় এবং যত পাপ সবগুলোকে নেকি বানিয়ে দেয়। তা আপনারা এই বৈশিষ্ট্য চান তো, তাই না? তাহলে কিন্তু মনোযোগী হতে হবে, মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে। আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন আল্লাহর জান্নাতের জন্যে, এবং আমার মা বোনেরা যারা আছে তাদেরকেও কবুল করুন। আমার আলোচনা বুঝবেন না যে শুধু পুরুষের জন্যে, আবার এটাও মনে করবেন না শুধু নারীর জন্যে। আমার কথা পুরুষ, নারী, বৃদ্ধ, যুবক প্রত্যেকের জন্য একই জরুরি, তাদের জন্য লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করে। আমি আমার খুতবার মধ্যে একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেন সূরা হাশরের সাত নম্বর আয়াতের এক অংশে, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল মুহাম্মদ তোমাদের যা দেয় তোমরা তা নাও, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল তোমাদের যা থেকে নিষেধ করেন এগুলো থেকে তোমরা বিরত হও। ওয়াত্তাকুল্লাহ, এ ব্যাপারে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠিন, কঠোর। আল্লাহ কঠিন শাস্তি দিতে পারে। আল্লাহ শুধু দয়া করতে পারে এমনটা নয়, আল্লাহ শুধু রহমত করতে পারে এমনটা নয়, আল্লাহ শুধু মাগফিরাত করতে পারে এমনটা নয়, আল্লাহ আযাব দিতে পারে, আল্লাহ শাস্তিও দিতে পারে। অতএব তোমরা আল্লাহর আযাব শাস্তিকে ভয় করে আল্লাহর নবী যা বলে তা তোমরা মানো, আল্লাহর নবী যা নিষেধ করে তা তোমরা ত্যাগ করো। তাহলে এটা আল্লাহর আদেশ। কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে মানতে বলছেন। কেন? সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, এ কথা যদি দাবি করো, এ কথায় যদি দাবিদার হয়ে থাকো আমি আল্লাহকে ভালোবাসি, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর আনুগত্য করো, ইহবিবুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সবগুলোকে মাফ করে দিবে। তার মানে রাসূলের আনুগত্য করলে, রাসূলের ইত্তেবা করলে, রাসূলের অনুসরণ করলে পাপ ক্ষমা হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ তোমাদের যা দেয় তোমরা তা নেও, মুহাম্মদ তোমাদের যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত হও। তার মানে আল্লাহর নবী যা দিবেন তা আমাদের নিতে হবে, তিনি যা নিষেধ করবেন তা আমাদের ত্যাগ করতে হবে। আমরা সবাই রাজি তো? আমাদের মতো আনুগত্য করলে হবে না, আমাদের আনুগত্য দুর্বল, আমরা আনুগত্য বুঝি না। আনুগত্য করতে হবে সাহাবীদের মতো। সাহাবীদের মতো মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করছিলেন, সালাত আদায় করার মাঝখানে জিবরাইল আমিন আসলেন, হে আল্লাহর নবী মুহাম্মদ জি, আপনি আপনার জুতাটা খুলে ফেলেন। কেন? আপনার জুতায় ময়লা আছে, ময়লাওয়ালা জুতো দিয়ে সালাত আদায় করা যাবে না, সালাত আদায় করলে সালাত হবে না, তাই আপনি আপনার জুতা খুলে ফেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে জুতাটা খুলে ফেললেন। সাহাবীদের পায়ে জুতা ছিল, যখন দেখলো আমাদের নবী জুতা খুলেছেন, তখন তারা তাদের পায়ের সমস্ত সমস্ত সাহাবীরা তাদের জুতাটা খুলে ফেলে দিল। সালাত শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরলেন, এরপরে সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি? কি ব্যাপার? আর আমার কাছে জিবরাইল এসেছিল, আমাকে জিবরাইল বলেছিল আমার জুতায় ময়লা, তাই আমাকে জুতা খুলতে বলেছিল, তাই আমি জুতা খুলেছি। তোমাদের কাছে তো আর জিবরাইল আসে নাই, তোমাদের জুতায় তো আর ময়লা নেই, তো তোমরা জুতা খুলেছো কেন? তখন সাহাবীরা জবাব দিচ্ছেন, অত কিছু জানি না, আপনি মুহাম্মদ খুলেছেন তাই আমরা খুলেছি, আপনি জুতা খুলেছেন তাই আমরা খুলেছি, আপনি যদি জুতা না খুলতেন আমরাও জুতা খুলতাম না। এটার নাম আনুগত্য, এটার নাম ইত্তেবা। আপনারা আয়াত জানেন, সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এমনটা না করে তোমাদের আমলকে বাতিল করো না। তার মানে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের উনিশ বিশ হলে আমল বাতিল হয়ে যায়। তোমরা তোমাদের আমলকে বাতিল করো না, আল্লাহ যা বলে তা মানো, রাসূল যা বলে তা মানো। এটা আমরা বুঝতে পারিনি, সাহাবীরা ঠিকই বুঝতে পেরেছেন। তাই তো একদিন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে প্রবেশ করবেন, পাটা চৌকাঠের উপরে রেখেছেন, এখনো নিচে নামায়নি, পাটা উঁচু করে আছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন অনেকগুলো সাহাবী দাঁড়িয়ে আছেন, তাই তিনি সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা বসে যাও। সমস্ত সাহাবীরা বসে পড়ে গেল। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু চৌকাঠের উপরে তার পা রাখা আছে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বসে যাও, তখন তিনি আর চৌকাঠকে ডেঙ্গালেন না। চৌকাঠকে না ডেঙ্গিয়ে চৌকাঠের উপরে পা না রেখে পাটাকে ব্যাক করলেন। এরপরে তিনি চৌকাঠের বাহিরে বসে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন, তাই তিনি জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ জি, ব্যাপার কি? কি ব্যাপার? আরে তুমি বাহিরে বসেছো কেন? তুমি ওঠো, ভিতরে এসে বলো, বসো। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু জবাব দিচ্ছেন, আল্লাহ তাআলা বলেছেন, সূরা মুহাম্মাদের আয়াতে এসেছে, আপনি বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহকে মানো, রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। হে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন বলেছেন সাহাবীরা তোমরা বসে যাও, তখন আমি আব্দুল্লাহ বিন মাসউদ মনে করেছি এখন যদি আমার পা সামনের দিকে এক কদম বাড়াই তাহলে আমার আমল বাতিল হয়ে যাবে। এই ভয়ে আমি সামনের দিকে পাকে অগ্রসর করি নাই, আমি এখানেই বসে গেছি। এটার নাম আনুগত্য। এটার নাম কি? আনুগত্য। তার মানে আল্লাহ যা বলবেন, আল্লাহ রসুল যা বলবেন তা মানতে বাধ্য, তা মেনে নিতে হবে, কোনো সুযোগ নেই। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মা ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ তাআলা বলেন, ইমানদার পুরুষ, ইমানদার নারী, যেই পুরুষ দাবি করে আমি ইমানদার, যেই নারী দাবি করে আমি ইমানদার, যেই পুরুষে দাবি করে আমি ইমানদার, যেই নারী দাবি করে আমি ইমানদার, তাদেরকে যখন আল্লাহ কোনো কাজের আদেশ করেন, তাদেরকে যখন আল্লাহ রসুল কোনো কাজের আদেশ করেন, তখন ওই কাজে ভিন্নতা করার অনুমতি অধিকার তাদের নাই। তারা নিজের মতো চলতে পারে না, তাই করতে বাধ্য যেটা আল্লাহ করতে বলে, যেটা আল্লাহ নবী করতে বলে, ঠিক না? তাহলে আল্লাহ নবী যা বলবেন তা মানবেন? আমি আপনাদেরকে কয়েকটা নসিহত জানি না কতটুকু করা যেতে পারে, তবে ইচ্ছা আছে কয়েকটি ওসিয়ত নসিহত আপনাদেরকে করার। তার একটা জরুরি পর্যায়ের নসিহত আপনাদের কাছে আমি রাখছি, সেটা হলো আপনি